সবাইকে আসসালামু আলাইকুম। উঠে আসছি ছাদে। ওই যে আব্বা, ওই যে আব্বা ছাদে, যে আব্বা। এই আব্বা ছাদে, এই যে বাগান, ছাদে দেখছেন কত কিছু হয়েছে। এই যে একদম পুঁই শাক, পুঁই শাক একদম তাজা পুঁই শাক, এই যে পুঁই শাক হচ্ছে। ওই কোনা হচ্ছে ইয়া গ্যান্ডারি, এই কোনা হচ্ছে গ্যান্ডারি, ওই গ্যান্ডারি অনেক বড় হয়েছে গ্যান্ডারি। এই দেখেন একদম মোটা মোটা, মোটা মোটা হয়েছে। আর এই দেখেন কত সুন্দর ফুল, জবা ফুল। এই যে জবা ফুল, জবা ফুল একদম সুন্দর জবা ফুল। এই যে আর হয়েছে জবা ফুল, সুন্দর গাছ, জবা ফুলের গাছ। আর এই হচ্ছে সে ইয়া গাছ, মেহেন্দি গাছ, সে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছের মেহেন্দি সে বাবা, ওই যে বাবা ই করতেছে ময়লা। আর এটি দিয়ে এটা হইছে ইয়া গাছ আছে না, এই ইয়া গাছের পাতা কি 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 বলে, ই আছে না, ওই যে নিম গাছের, নিম গাছের পাতা, এটি হলো শুকাবো, এরপর শুকায় খাবো। নিম গাছ আছে তো, এই যে নিম গাছ, এটা হইছে নিম গাছ, এই হইছে নিম গাছ, নিম গাছ, ওই যে একটা নিম গাছ, বড় নিম গাছ, নিম গাছ।
বাবা কাজ করতেছে। ছাদে আসছি, অনেক নিচে অনেক গরম, অনেক গরম নিচে, এর জন্য ছাদে। এটা হচ্ছে আম গাছ, এই যে আম হইছে, এই যে আম, আমের বকুল, আমের বকুল, আম হইছে ছোট, ইস পিঁপড়া। এর মধ্যে বুঝছো আব্বা, এর মধ্যে কি পিঁপড়া, এই যে এর মধ্যে, হ্যাঁ বকুলের মধ্যে, এর মধ্যে অনেক ই আছে না, ইয়া দেখে পিঁপড়া দেখেই তো মনে হয় না। এই দেখো এর মধ্যে অনেক পিঁপড়া বড় হয়েছে, আচ্ছা
আর বৃষ্টি দিয়েছে একটা। রাত্রে পানি।
অনেক ফুলের গাছ। ইয়া মনে আইতে পারে বাস, ইয়া আজকে একটু ইয়ার মতো দেখা যায় বাস, মেঘলা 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 মেঘলা, তারপর গরম। আচ্ছা বাই, ছাদও অনেক গরম, বাই।